করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি গায়ে দেওয়া পুলিশ নয়, অশোক স্তম্ভকে সম্মান করে সত্যভাবে জয়ত হয় আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে। উত্তরপ্রদেশ, আসাম সহ 21টা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই 26-এর লড়াইতে সকলের সহযোগিতা চাইব। চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন। আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আপনার 17টা জিপি, 11টাতে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে। দুটো পঞ্চায়েত সমিতি জিতেছি। আমাদের আটকাতে আপনারা পারেননি। 23টা সমবায়ের vote হয়েছে, শুনে রাখুন, দুটো ব্লকে। 17টাতে আমরা জিতেছি, 3টাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করেছি, আর দুটো মাত্র ওরা জিতেছে। আমরা দলের ব্যানারে লড়ি না, প্রতীক থাকে না, ঝান্ডা নিয়ে vote হয় না, আপনাদের এমএলএ প্রচারে আসে না। অংশীদাররা চোরেদেরকে হারায়, ভদ্রলোকদের জেতায়। তৃণমূল মানে চোর, মমতা চোর, তার ভাইপো ডাকাত, সবাই জানে। 26,000 চাকরি চুরি করেছে, 32,000 প্রাইমারি চাকরি যাওয়ার পথে। আপনাদের বলবো, 8 মাস বাকি আছে। আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন, আপনার বাবা এসপিও থাকবে, তার বাবা রাজীব কুমারও থাকবে, আর মমতা থাকবে না, প্রাক্তন হবে। নন্দীগ্রাম হারিয়েছে, আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে।
লিখে রাখুন আমার উপরে, দুর্গাপূজার বিসর্জন শেষ হবে, ঢাকে কাঠি পড়বে, এই তোলামূলকে বিসর্জন আমরা দেব। কোথায় থাকেন পুলিশ বাবা? যখন মোথাবাড়িতে জিহাদিরা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায়, কোথায় থাকেন? ধুলিয়ান শামশেরগঞ্জে 16% হিন্দু, সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। তখন সাঁতারের তলায় ঢুকে যান আপনারা। কোথায় থাকেন আপনারা যখন মমতার ডান হাত অনুব্রত মন্ডল আইসি বোলপুরে স্ত্রী আর মাকে বলে, পাঁচবার বলে রেপ করব, রেপ করব, রেপ করব, রেপ করব, তোর মাকে রেপ করব, তোর স্ত্রীকে রেপ করব। কোথায় থাকেন চুরি করে আপনারা? কোন কোন গর্তে ঢুকে থাকেন জানতে চাই। আর এখানকার ছাট মালরা বলে যাবে আইপ্যাক এসপিকে সুদেশ না, ওর স্বামী ওখানে মুরগি মাংসের ওই মুরগি কেটে বিক্রি করে, সরকারি জায়গায় দোকান, সে তৃণমূল করে, তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরিয়েছে। তৃণমূল মানে চিটিংবাজ। মমতা তার জীবদ্দশায় একটাও সত্যি কথা বলেনি। এখানে নন্দীগ্রামে 12 সালে 14ই মার্চ প্রথম মুখ্যমন্ত্রী হয়ে সীতানন্দ কলেজ মাঠে এসে বলেছিল, শহীদদের স্মারক বানাবো, গোকুলনগরে ক্লাস 1 থেকে 12 একটা রেসিডেন্সিয়াল স্কুল বানিয়ে দেব, সোনাচূড়ায় পলিটেকনিক কলেজ বানিয়ে দেব। আর ভোটে যখন দাঁড়িয়েছিল হারিয়ার জিতি, হলদিয়া নন্দীগ্রামের ব্রিজ হবে আর তেরোপেখিয়ায় ব্রিজ হবে। তৃণমূল মানে চিটিংবাজ, মিথ্যাবাদী। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী কাজ করি। নন্দীগ্রামের রেলের কাজ বন্ধ ছিল, আমি 215 কোটি টাকা মোদিজির কাছ থেকে এনে রেলের কাজ চালু করেছি। আমি সোনাচূড়ার জেলিংহাম প্রজেক্টে 2000 কোটি টাকা এই গত বাজেটে স্যাংশন করিয়ে এনেছি, সেখানে জাহাজ মেরামতি কারখানার কাজ শুরু হচ্ছে। সোনাচূড়ার রাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।